বিরতির পর স্বাগত। নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেখা যাচ্ছে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, তৎসঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাতে তৎপর রয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তাই নির্বাচনে এবার ড্রোন উড়াবে কমিশন, ড্রোনের মাধ্যমে নজরদারি করবে নির্বাচন কমিশন। ড্রোনের ছবি দেখেই অশান্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা এবার কমিশনের, অর্থাৎ প্রযুক্তিকে ব্যবহার করে এবার নির্বাচন করাতে যাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ড্রোন ওড়াতে যাচ্ছে এবার জাতীয় নির্বাচন কমিশন, ড্রোনের মাধ্যমে নজরদারি রাখতে চাইছে নির্বাচন কমিশন, কি বলবে?
ভোটকে কেন্দ্র করে তো সব প্রস্তুতি নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যখন থেকে তারা নির্বাচন আধিকারিক বা জাতীয় নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করেছে, তারপর থেকে কিন্তু একে একে ধাপ করে তারা এগোচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচন এবার যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তাকে কেন্দ্র করে কিভাবে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় বা যারা তোমার এবারে নতুন ভোটাররা রয়েছে তাদেরকে কিভাবে আরো ভোটে আকর্ষণ করা যায়, প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে এবং ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে তাকে কিন্তু মাথায় রাখা হচ্ছে। এবং তাকে কেন্দ্র করে যেহেতু রাত পোহালেই ভোট, আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, এবং তাকে কেন্দ্র করে তার আগে থেকে বিশেষ করে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবারের ভোটকে কেন্দ্র করে এবার বাড়তি নজরদারিও রাখা হচ্ছে। বলা হচ্ছে এক্ষেত্রে তোমার এবার নজরদারিতে নয়া সংযোজন করা হচ্ছে এবং কি সেই নয়া সংযোজন অবশ্যই বলা হচ্ছে তা ড্রোনের মাধ্যমে তারা এবার নজরদারি রাখবে। নির্বাচন কমিশনের সূত্রেই খবর রয়েছে যে এবার ভোটের দিন এবং তার আগে যে বিভিন্ন স্পর্শকাতর এলাকাগুলি রয়েছে সেই স্পর্শকাতর এলাকাগুলিতে তোমার নজরদারির জন্য ব্যবহার করা হবে ড্রোন। এবং তোমার প্রথম দফায় যে তিন ভোট হতে চলেছে সেক্ষেত্রে 100টিরও বেশি ড্রোন ব্যবহার করা হতে পারে বলেই খবর রয়েছে। যেহেতু প্রথম দফার ভোট আগামীকাল এবং তাকে কেন্দ্র করে যে যে স্পর্শকাতর এলাকাগুলি রয়েছে সেই স্পর্শকাতর এলাকাগুলিতে বিশেষভাবে নজর রাখবে। একদিকে নিরাপত্তা বাহিনী রয়েছে, কিন্তু অন্যদিকেও কিন্তু ড্রোনের মাধ্যমে বিশেষ করে খতিয়ে দেখা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তবে বিভিন্ন জায়গায় কিভাবে নজরদারি চালাবে তা কিন্তু অবশ্যই প্রশ্ন রয়েছে। তবে এক্ষেত্রে জানা যাচ্ছে যে ড্রোনগুলিকে মূলত ভোটের দিন প্রতিনিয়ত সংবেদনশীল এলাকাগুলির ছবি এবং তোমার ভিডিও ফুটেজ পাঠাতে থাকবে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে কন্ট্রোল রুমে বসে থাকা কমিশনের আধিকারিকরা তারা কিন্তু প্রত্যেকটা বিষয় দেখবে এবং পাশাপাশি কোনো ধরনের ঝামেলা বা কোনো ধরনের অশান্তির যদি ছবি দেখে তৎক্ষণাৎই কিন্তু তারা ওই এলাকায় বাহিনী পাঠাবে এবং তা নিয়ন্ত্রণে করার চেষ্টা করবে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে পরীক্ষাভাবে এখন থেকেই কিন্তু তোমার বিভিন্ন জায়গায় ড্রোন উড়ানো হচ্ছে, বলা যায় আগাম প্রস্তুতি নিচ্ছে। আর যেহেতু তোমার সিইও দপ্তর থেকেও জানানো হয়েছে যে মঙ্গলবার তোমার এক্ষেত্রে কলকাতাতে কিন্তু ইতিমধ্যেই চালু করা হয়েছে সেই ড্রোনের পর্যবেক্ষণ করা এবং এক্ষেত্রে পরীক্ষামূলকভাবেও কিন্তু তোমার উত্তর 24 পরগনার বারাসাতে ব্যুরো অফ ইনভেস্টিগেশনের পক্ষ থেকে কিন্তু গাড়িতে হানা দিয়ে প্রায় 1,72,13,820 টাকার কাগজবিহীন বস্ত্র সামগ্রী কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। এবং এই ঘটনা কি যদি আগামী দিনে ঘটে তাহলে স্বাভাবিকভাবে কিন্তু ভোট পরিস্থিতির একটা ব্যাঘাত করবে এবং তাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে এই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং আরো জানা গিয়েছে যেসব জায়গায় গন্ডগোলের খবর আসতে পারে বা একটা আশঙ্কা করা হচ্ছে সেই জায়গাকে কিন্তু বিশেষ করে ড্রোন পাঠানো হবে, অধিক সংখ্যক নিরাপত্তা বাহিনীরা মোতায়েন থাকবেন এবং প্রত্যেকটা বিষয় তারা দেখবে।
একদম।
গোলমালের আশঙ্কা যেখানে প্রশাসন করছে তাই সেই জায়গায় দাঁড়িয়ে ভোটের দিন সকাল থেকে প্রতিটি এলাকায় ড্রোন ঘুরতে দেখা যাবে।
হুম হুম
প্রতিটি ভিডিও আলাদা আলাদা করে লোড এবং পাসওয়ার্ড দিয়ে লক করা হবে এবং ভবিষ্যতে যাতে এই কেন্দ্রগুলিতে বা অন্য কোনো কেন্দ্রগুলিতে বা বুথ পোলিং স্টেশনগুলিতে কোনো ধরনের যাতে গন্ডগোল না যাতে ভোটাররা যেন বিঘ্নিত না হয়, ভোট দিতে গিয়ে যেন পিছপা না হয়, প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে এবার নির্বাচন কমিশন এই কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে খবর রয়েছে।
একদম। হুম একদম।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ড্রোনের মাধ্যমে নজরদারি বাড়াতেই জাতীয় নির্বাচন কমিশন এবার একের পর এক সিদ্ধান্ত। এবার নির্বাচনকে কেন্দ্র করে ড্রোন উড়াবে কমিশন, বিভিন্ন জায়গায় নজরদারি বাড়াতেই এই সিদ্ধান্ত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।